গুড মর্নিং, কেমন আছো বলো সবাই? এখন বাজে সকাল 6টা। এসছি একটু সমুদ্রের পাড়ে। তবে আজকে সমুদ্রের পাড়ে এলেও মনটা আজকে ভারী ভার হয়ে আছে। আসলে কালকে আমাদের চলে যাওয়ার দিন, আজকেই বলতে পারো শেষ দিন। আর কালকে আমরা এবার ফিরে যাবো এখান থেকে। কালকে ওই সকালটুকুনি হয়তো সময় পাবো, সেই জন্য এই মনটা একদম ভালো লাগছে না। কর্মজীবনের ব্যস্ততাকে বুড়ো আঙুল দেখিয়ে আমরা যেখানেই যাই না কেন ঘুরে ফিরে তো সেই কর্মজীবনেই ফিরতে হয়, তাই না? তবে মাঝে মাঝে কিন্তু একটু ঘুরতে টুরতে আসা খুব প্রয়োজন। কর্মজীবনের ব্যস্ততার পাশাপাশি একটু এই ঘুরতে না এলে জীবনটা কেমন একঘেয়ে হয়ে যায়, তাই না? তাই মাঝে মাঝে একটুখানি হাওয়া বদল করা খুব প্রয়োজন। সে তোমার সমুদ্র পাড়ে হোক বা কোনো তীর্থস্থানে হোক বা কোনো পাহাড়ি এলাকায়, যেখানেই যাও না কেন দুটো দিনের জন্য ঘুরে এলে মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়। এত সুন্দর একটা সকাল, সমুদ্রের পাড়ে এত লোকজন, এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, এত ভালো ওয়েদার, তা সত্ত্বেও মনের মধ্যে কোথাও একটা কথা উকি দিয়ে যাচ্ছে, কাল কিন্তু ফিরে যেতে হবে। এটাই বারবার মনে হচ্ছে। আমার বরেরও আজকে বেশ মন খারাপ, ও বারবার বলছে ইস আজ দিনটা, কাল হয়তো ওই সকালটুকুনি পাবো, আর সন্ধে হয়ে যাওয়া মানেই তো বেরিয়ে পড়তে হবে। কাল রাত্রি 10টা 10-এ আমাদের ট্রেন। তো এইটাই এখন ভেবে দুজনা মন খারাপ করছে, কিন্তু মন খারাপ করে লাভ নেই। আজকের দিনটা যখন পুরো দিনটাই পাবো, ভালো করে মজা করে নিই।
চশমাটা আমি নিয়ে নিয়েছি, ওই জন্য আরেকজন চশমা কিনছে পিছনে। কুতে আছে, মানে এখন অনেকগুলো দেখবে তারপর পছন্দ হবে। হ্যাঁ ভালো লাগছে, দুটোই ভালো লাগছে। ওটা এটা মানে বেশি ভালো লাগছে। ভালো লাগছে না? ওই কালোটা ট্রাই করে দেখ, ওই যে ওই এই সামনে সামনে যেটা, এইটা, হ্যাঁ
প্লাস্টিকের, প্লেন প্লাস্টিক।
এইটা বেশি ভালো লাগছে।
তোমাদের দাদা আবার একটু খুঁতখুঁতে আছে, কোনো জিনিসই দেখেছি ও সহজে পছন্দ হয় না, মানে পছন্দ হয়ে গেলেও সেটাকে সাইডে রেখে আরও 10টা জিনিস দেখবে, দাম দর করবে, বুঝবে, তবেই ও জিনিস নেয়। আমি এই জিনিসটা খুব দেখেছি ওর মধ্যে। তো চশমার ক্ষেত্রেও তাই, সামান্য একটা 100 টাকা চশমা নিয়ে দেখো কতবার দেখছে, পড়ছে, কত কিছু করছে। অনেকে হয়তো এত ভাবেও না, এটা ভালো লাগছে নিয়ে নিলাম, কিন্তু ও আবার খুব ভাবনা চিন্তা করে তারপর দেখেছি যে কোনো জিনিস কেনে।
তবে এই জিনিসটা এক প্রকার ভালো, একটু দেখে শুনে নেওয়া এক প্রকার ভালো। তবে আবার বেশি খুঁতখুঁতে হলেও খুব মুশকিল। 100 বার একটা করে চশমা পরছে আর আয়নায় দেখছে। আর এই হঠাৎ করে চশমা কেনার কিন্তু আর একটা বড় কারণ আছে। দুজনেই দুটো সানগ্লাস নিয়েই তারপরেই এসছি এখানে। কিন্তু আজকে যখন সকালবেলা বেরিয়েছি, আমার সানগ্লাসটা আমি নিতে ভুলে গেছি, আর ও একবারও মনে করায়নি। অন্যবারে মনে করিয়ে দেয়, আজকে নিজেরটা নিয়েছে অথচ আমাকে মনে করায়নি। তো আমি এবার রোদে একদম তাকাতে পারি না আবার, তো আমার মনেও ছিল না তখন। তো আমাকে ও নিজেরটা দিয়ে দিয়েছে, দিয়ে ও নিজে এখন একটা সানগ্লাস কিনছে। বোঝো কি কাণ্ড।
বউ চশমা ঘরে ফেলে এসছে, আসলে তা না, আমি ভুলে গেছি, আমাকে মনেও করেনি, নিজেরটা নিয়ে এসছে, আমাকে মনে করায়নি। এবার বউকে তো নিজের চশমাটা দিয়ে দিয়েছে, আবার নিজের জন্য একটা নতুন কিনেও নিল। মানে কতটা শখ ভাবো, চশমা থাকতে আবার কিনে নিয়েছে। তো কত নিল লাস্ট অব্দি?
120-র জিনিস 80 টাকা, 80 টাকা পেয়েছি।
80 টাকা।
80 টাকা, অনলি 80 টাকা।
বাহ, 80 টাকা কিছু নেই। দেখি চশমাটা দেখি একটু খোলো।
কিছু নেই তো ঠিক আছে, 80 টাকা অনুযায়ী ঠিকই আছে, 80 টাকায় আবার কি দেবে।
মানে হ্যাঁ 80 টাকা ঠিক আছে, প্লাস্টিকের তো আর কি হবে, ওদেরও ব্যবসা, কিছু করার নেই।
হ্যাঁ
যাই হোক, শুধু আজকের দিনটা, আর কাল সকালটা পাবো।
সকালে
সন্ধ্যে থেকে বলতে গেলে আর সময় নেই, এবার বেরিয়ে পড়তে হবে।
আসলে কি, পুরীতে এলে না একদম বাড়ি যেতে ইচ্ছা করে না, অন্য কোথাও গেলে কিন্তু এটা হয় না। এই কিছু মাস আগে যখন আমরা দার্জিলিং গ্যাংটক গেলাম, দুটো দিন যেতে না যেতেই কখন মনে হচ্ছে না বাড়ি যাব। আর এখানে দেখো বাড়ি যাওয়ার ইচ্ছা তো হচ্ছিলই না, উল্টে বাড়ি যাওয়ার সময় এসেছে ভেবেই কেমন যেন মন খারাপ হয়ে যাচ্ছে আজ থেকেই, একদম ভালো লাগছে না।
বলো, সকালবেলা তুমি ঘুম থেকে উঠেই সমুদ্রে এসছো ডাব খেতে, সমুদ্র সৈকতে, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে, যা খাওয়া দাওয়া হচ্ছে কদিন, একটু শরীর ঠান্ডা করা দরকার।
অবশ্যই
আবার চা খাবো, কিন্তু চায় থেকে ডাব খাওয়া ভালো।
100 বার।
হ্যাঁ
আজ সকালে আর চা খাইনি, ডাবের জল দিয়ে সকালটা পুরো শুরু করলাম। কদিন যে উল্টোপাল্টা খাওয়া দাওয়া হচ্ছে, সেই কারণে ভাবলাম আজ একটু ডাবের জল খাওয়া হোক।
ভালো লাগছে? মনটা খারাপ খারাপ লাগছে না? কালকে চলে যেতে হবে
মনটা খারাপ খারাপ লাগছে। আর দুটো দিন, আর
মনে, আর দুটো দিন, কালকে তো পুরো দিনটা নয়।
না, রাত্রিবেলা বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে আর একটা দিন থাকলে ভালো হতো।
ইয়েস,
এবার থেকে 3 দিনের প্ল্যান, মানে মাঝখানে 3 দিন থাকবো, এইভাবে আসবো। তাও আমরা আবার, আমি প্রথমে বলেছিলাম যে একদিন থেকেই চলে আসি, মানে মিডিলে একদিন হবে, মানে কাল আসলাম আজ থাকলাম, মানে পরের দিনে মানে আবার কালকে আর কি রাতে বেরিয়ে যাবে, এরকম করতো। ওরকম করলে একদমই পোষাতো না,
একদমই না, সত্যিই তাই।
ওইভাবে হবে না।
হ্যাঁ, প্লেট 50 টাকা। এই কি প্লেট কি বালি নেই তো? প্লেট 50 টাকা। ক পিস 50 টাকা? এই তো 10 টাকা করে পিস আসছে, তুমি প্লেট ধরে বিক্রি করে দিচ্ছ, এই হচ্ছে ব্যাপার। ছ পিস 50 করে দাও।
ভালো হয়েছে?
Heavy heavy
heavy. Madanmohan খেয়েছিলে এর আগে? তো ছানা পোড়া খেয়েছো? এবার ছানা পোড়া মদনমোহন দুটোই খুব ভালো হয়, ভালো করে এরা। ওই চলো ফিরি, টিফিন টিফিনগুলো করি, চলো আবার আসবো তো।
চলো। হ্যাঁ চলো,
এদেরকে দেখে আমারও মাথা ঠিক থাকছে না, আমারও নামার ইচ্ছে হচ্ছে। চলো চলো, এই জল আসছে, চলো। মদনমোহনগুলো 50 টাকা করে প্লেট নিয়েছে, 5 পিস দিয়েছে।
এদিকে
তো ভালো, খেতে ভালো ছিল।
ভালো খেতে সুন্দর।
মানে পিস হিসেবে তবে এরা দেবে না, মানে একটা কি দুটো নেওয়া যাবে না, ওই 50 টাকার প্লেটই নিতে হবে, 5 পিস।
5 পিস,
মানে একই হিসাব, ওই হিসাবটা কি, মানে 10 টাকা করেই পিস।
হিসাবটা একই।
শুধু ওই দিচ্ছে হচ্ছে কখনো ওই মানে 50 টাকার হচ্ছে ওই 5 পিস দিচ্ছে। মানে এবারে যদি কেউ বলে যে 2 পিস 20 টাকা দিচ্ছি, ওরকম ব্যাপার নেই, ওই 50 টাকার প্লেটই নিতে হবে, 5 পিসই দেবে, একই ব্যাপার। আর ছানা পোড়াটা ছিল, ছানা পোড়াটা জিজ্ঞেস করলাম না কত, ওটা আর নিই, 20 টাকা করে পিস, 20 টাকা ছানা পোড়া পিস 20 টাকা।
ওটা 20 টাকা করে বলছিল পিস পিস। সেটা আমরা ওখানে 130 টাকা দিয়ে কিনে খেয়েছি না, এখানে 20 টাকা পিস, এখানে দামটা বেশি।
হ্যাঁ, এখানে ছানা পোড়াটা এখানে ভালো হয়, দামটা বেশি হতে পারে, তবে এখানেও ভালো হয় ছানা পোড়া।
চলো এবারে ফিরি, কারণ টিফিনটা সেরে নিয়ে তারপরে আবার সমুদ্রে আসবো, তারপরে আবার খাওয়া দাওয়া করতে যাবো আজকে 13 পার্বণ রেস্টুরেন্টে। রাত্রেবেলা ওখানে কালকে খেয়েছিলাম, খুব খাবার দাবার ভালো লেগেছে, তো আজকে ওখানেই খাওয়া দাওয়া করবো। আর এইদিকে আবার দেখছি মেঘলাও করেছে বেশ, বৃষ্টি হবে না কি কি জানি, বৃষ্টি হলেও অসুবিধা নেই, হলে হোক, পুরীতে এসে তো আমরা বৃষ্টি একদমই দেখিনি, আর যা গরম পড়েছে। তো এখন 2:30 বাজে দুপুর। তো আমরা এখন এসেছি 13 পার্বণ বাঙালি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের খাবার দাবার খুবই ভালো। তো আর মাঝখানে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি, আমরা সমুদ্রে টমুদ্রে গিয়েছিলাম, তো আর ভিডিও করিনি তখন। আর এই ভেতরটা দেখো কি ভিড় হয়েছে, ভাবলাম একবার তোমাদের সাথে শেয়ার করে নিই, এই রেস্টুরেন্টের খাবার দাবারের ব্যাপারটাও তোমাদের একবার বলে নেবো, আর তার সাথে এই ভিড়টাই তোমাদেরকে দেখাবো, কারণ আমি এটা শুনেছিলাম এই দুপুরবেলা এলে এখানে মারাত্মক পরিমাণে ভিড় হয়, এক প্রকার মেলা বলতে পারো। আর এই হলো এখানকার থালি মেনু।
যত রকমের থালি হয়, তুমি ভেজ থালি, এগ থালি, কাতলা থালি, রুই থালি, চিকেন থালি, সমস্ত রকম প্রন থালি থেকে শুরু করে কাঁকড়ার থালি সব কিছুই আছে। একবার শেয়ার করে দিলাম তোমাদের সাথে, চাইলে তোমরা একটু স্টপ করে নিয়ে ভালো করে দাম টামগুলো দেখে নিতেই পারো। তবে বাইরের রেস্টুরেন্টগুলোতে যা দাম নেয় দেখেছি তার থেকে হয়তো 20-30 টাকাটা বেশি নেয়, আর হয়তো একটু ভিড় ভাট্টা বেশি। তবে দেখেছি এনাদের ব্যবহারও খুব ভালো। ম্যানেজমেন্টে মাঝে মাঝে একটু সমস্যা হয়ে যায়, আসলে এত লোকের ভিড় তো ওনারা একটু আর কি সমস্যায় পড়েন, সেটা কিছু করার নেই। তো আমরা যেহেতু দুজন ছিলাম, আমাদেরকে বসিয়ে দিয়েছে দুজনকে একটা টেবিলে, আর উল্টো দিকে অন্য দুজন বসে আছে। তো আমাদের 15 মিনিট ওয়েট করার পর আমাদের খাবার দাবারগুলো দিয়ে গেছে। দিয়ে এদিকে দিয়েছে ভাত, তার সাথে হচ্ছে আলু চিপস, ডাল, শুক্তো, আর হচ্ছে আলু পোস্ত। আর আমি চিকেন অর্ডার দিয়েছি, চিকেনটা এখনও আসেনি। আমার চিকেন থালি নিয়েছি আমি, আর আমার বর নিয়েছে হচ্ছে পাবদা থালি। তো ওটা এখনও আসেনি, ওটা আসছে, এলে তারপরে দেখাচ্ছি। আসলে প্রচুর ভিড় তো এই জন্যই। আর এখানে যা ভাত দেয় ওই একটা প্লেট মোটামুটি একজনের জন্য একদম ঠিকঠাক। এরপরও তুমি যদি নিতে চাও তখন তোমাকে আবার এক্সট্রা টাকা দিয়ে তখন নিতে হবে। এই যে এটা আমার চিকেন দিয়ে গেছে, আর ওর হচ্ছে পাবদা মাছ দিয়ে গেছে। বেশ মাছটা বেশ বড় বড় আছে দেখলাম। ও হ্যাঁ, চাটনিও আছে এর সাথে, এই যে চাটনিও দিয়ে গেছে। আর এখানকার সত্যি বলছি খাবার দাবার ভীষণই ভালো। হয়তো খুব ভিড়ভাট্টা হয়, খুব ভিড় হলে হয়তো তোমাকে একটুখানি হয়তো ওয়েট করতেও হতে পারে, সেটা 10টা মিনিট কি 15টা মিনিট। আর আমরা একটা রাবড়ি নিয়েছিলাম, রাবড়িটা এখানকার ভীষণ ভীষণ ভালো খেতে। তেরো পার্বণ রেস্টুরেন্টে কেউ খেতে এলে অবশ্যই রাবড়িটা ট্রাই করো। আর এই দেখো, এই মহাশয়গুলোর সাথে একবার দেখা করে নিই, কালকে রাতেও দেখা করে গেছিলাম, তখন তো আর ভিডিওটা করিনি। আর এই দেখো, এটা হচ্ছে বড় মহাশয়, আর যিনি নিচে শুয়ে আছেন উনি মেজো মহাশয়, আর একদম ছোট মহাশয় এখানে আছে দেখবে, ওই দেখো একদম ছোট্ট মহাশয়। মানে সব রকম এখানে রয়েছে। মানে এত ভালো লাগছে যে বাচ্চাগুলো আসছে, প্রত্যেকে দেখছি অ্যাকোরিয়ামের সামনে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে গেলাম। আর এই দেখো ছোট ছোট মহাশয় প্রচুর রয়েছে এখানে দেখছি। যাই হোক, এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার ভীষণ ভালো। তো আমি তোমাদেরকে পুরো অনেস্ট রিভিউ দিচ্ছি। যদি কেউ পুরীতে এসে বাঙালি খাবার দাবার বা যে কোনো ধরনের ভালো খাবার দাবার খেতে চাও, চাইনিজ, বাঙালি খাবার যাই হোক না কেন, এই রেস্টুরেন্টে অবশ্যই ট্রাই করতে পারো। বাইরে যা দাম নেয় তার থেকে দেখলাম 20-30 টাকা তো বেশি। আর এখানে তোমাদের এই 5 লিটার ড্রাম ফাম সব এরা বিক্রি করছে। আবার চকলেটের বক্স দেখে তো আরও আমার মন খুশি হয়ে গেছিলো। যাই হোক, এখানকার বেশ খাবার দাবার সব কিছু আমার বেশ ভালো লেগেছে, তোমরাও ট্রাই করতেই পারো বলবো। তো চলো এবার আমরা ফিরি। আর 13 পার্বণ রেস্টুরেন্ট হচ্ছে স্বর্গদ্বারের পাশে, একদম পাশে নয়, মানে একটু আর কি একটা দুটো দোকান পরে একটু আন্ডারগ্রাউন্ডের দিকে আর কি, যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে পরে আবার অন্য কোনো একটা ব্লগ। আর এই পুরীর ব্লগগুলো দেখার পর কারো যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্টে বলতে পারো।